2024-এর 8ই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার 13 মাস পর এসে ডক্টর ইউনূসের সরকারকে অসাংবিধানিক বলছেন জামাত ইসলামী। ডক্টর ইউনুচ সরকারের বৈধতা নিয়ে যে প্রশ্ন এতদিন আওয়ামী ঘনিষ্ঠ মহল থেকে করা হয়েছিল, সে কথায় হঠাৎ করে জামাত সুর মিলাচ্ছে। ডাকসু ও জাকসু নির্বাচনের পর জামাত কেন হঠাৎ ইউটার্ন নিল? বিএনপি নেতা মির্জা আব্বাস আওয়ামী লীগ ও জামাতের যে সেটিং তত্ত্বের কথা বলছেন, এটা কি তাহলে সত্য? বাংলাদেশের সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি যে কোনো গুরুত্বপূর্ণ আইনি বিষয়ে কিংবা জনস্বার্থ সম্পর্কিত কোনো বিষয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে মতামত চাইতে পারেন। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার জাতির সামনে উপস্থাপন করেছিল 2024-এর 5ই আগস্টের পর তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের 7 বিচারপতি অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে মত দিয়েছিল। সুপ্রিম কোর্টের মতামত ও বৈধতা পাওয়ার পর রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে শপথ পড়ান। কিন্তু সেনা সদরের তালিকা থেকে জানা যায় 5ই আগস্টের পর প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বেশ কয়েকজন বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন। তাহলে প্রশ্ন আসে, কোর্ট বসলো কখন, শুনানি হলো কখন? জামাতের এমপি পদপ্রার্থী ব্যারিস্টার শিশির মনির বলেন, 106 অনুচ্ছেদের শেল্টার কে নিল, কিভাবে নিল, এটা একটা রহস্যজনক ব্যাপার, এটা সম্পূর্ণ ভুল পদক্ষেপ। শিশির মনির বলেন, অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে বিচারপতিদের মতামত দেওয়ার কপিতে কোনো আইনজীবীর নাম নেই, আছে শুধু অ্যাটর্নি জেনারেলের নাম। এই বিষয়টা কিন্তু একদিন চ্যালেঞ্জের মুখে পড়বে। শিশির মনির আরও উল্লেখ করেন, 106 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে সেই বিষয়ে অনুমতি চাইতে পারেন যা সংবিধানে আছে। অসাংবিধানিক কোনো বিষয়ে রাষ্ট্রপতি মতামত চাইতে পারেন না। এখন বিষয় হচ্ছে, জামাত তো এই বিষয়ে 8ই আগস্টের পরে প্রশ্ন তুলতে পারত, 24শে সেপ্টেম্বর অক্টোবরে প্রশ্ন তুলতে পারত, কিন্তু প্রশ্নটা কেন 13 মাস পরে করা হচ্ছে? জামাত কি তাহলে সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে? জামাত কি ডক্টর ইউনূসের বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে যাবে? জামাত কি নির্বাচন পেছাতে চায়, নাকি ডক্টর ইউনূসের সাথে দর কষাকষিতে নিজেদের দিকে প্রফিটের পাল্লাটা ভারী করতে চায়? শিশির মনিরের বক্তব্য অনুযায়ী অন্তর্বর্তী সরকার গঠন বিষয়ে কোনো শুনানি হয়নি। শিশির মনিরের বক্তব্য থেকে পরিষ্কার ধারণা পাওয়া যায় এই বিষয়ে জামাত মুখ বন্ধ রাখবে না। এদিকে শিশির মনিরের এই বক্তব্যের পর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাষ্ট্রের স্টেবিলিটির জন্য আমরা যদি সব বিষয়ে কোশ্চেন তুলি তাহলে হয়তো এটা আমাদের জন্য কল্যাণের পরিচয় হবে না। অর্থাৎ বিএনপির বক্তব্য, ভাই আমরাও বুঝতেছি ডক্টর ইউনূসের সরকারের বৈধতা নিয়ে ঝামেলা আছে, কিন্তু বেশি প্রশ্ন করো না, নির্বাচনটা হয়ে যাক। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ডক্টর ইউনূসের সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে জামাত কি আদালতে যাবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।